নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজ তৈরি করে দেখাবো মিক্স ভেজ, যেটা লুচি, রুটি, পরোটা এমনকি ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সঙ্গে খেতে দারুণ লাগে। মিক্স ভেজ তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি গাজর, ফুলকপি, বিনস, মটরশুঁটি আর কিছুটা পনির। এরপর মিক্সার জারের মধ্যে নিচ্ছি আট থেকে দশটা গোটা কাজু, এক চামচ চার মগজ, এক ইঞ্চি আদার টুকরো আর তিনটে কাঁচা লঙ্কা। অল্প অল্প জল দিয়ে এগুলোকে একদম মিহি করে বেটে নেব। মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পনিরের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে পনিরের টুকরোগুলোকে হালকা করে ভেজে নেব। পনিরের টুকরোগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে দেব টুকরো করে কাটা ফুলকপি। ফুলকপির টুকরোগুলোকে প্রথমে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর দেব কেটে রাখা গাজর আর বিনস। এর মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ। তারপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেব। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে গাজর, বিনস আর ফুলকপির টুকরোগুলোকে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে দেবো আবারও অল্প একটু সাদা তেল। এর সঙ্গে দিচ্ছি এক টুকরো বাটার। প্রথমে কিছুক্ষণ নাড়াচাড়া করে বাটারটাকে মেল্ট করে নেব। তারপর ফোড়নে দেবো গোটা গরম মশলা, অল্প একটু সাজিরে আর একটা তেজপাতা। কিছুক্ষণ নাড়াচাড়া করে ফোড়নটাকে ভাজা ভাজা করে নেব। এরপর আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটাকে এভাবে বারবার নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। এই দেখুন, মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি কিছুটা মটরশুঁটি। তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব দু চামচ টক দই। আর টক দইটাকে আগে থেকে ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। এবার লো আঁচে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
টক দই দেওয়ার পরও আবারও মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপর দেবো অল্প একটু কসুরি মেথি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এইভাবে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। আর এই দেখুন মশলার উপরে তেল ভেসে উঠেছে। এই সময় এর মধ্যে ভেজে রাখা সবজিগুলোকে ঢেলে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দেব আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দেব মিক্সার জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেটার মধ্যে ঢেলে দিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রান্না করব, যাতে সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিলাম। এরপর একবার নাড়াচাড়া করে দেখে নেব। সবজিগুলো কিন্তু সমস্তই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে এর মধ্যে দেব হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে আবারও ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি মিক্স ভেজ আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে মিক্স ভেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।